নমস্কার বন্ধুরা, আজ আমি মা মঙ্গলচণ্ডীর প্রণাম মন্ত্র ও ধ্যান মন্ত্র অর্থসহ পাঠ করে শোনাব। আপনারা প্রতি মঙ্গলবার অবশ্যই মায়ের এই প্রণাম মন্ত্র তিনবার এবং ধ্যান মন্ত্র তিনবার পাঠ করুন। আপনার সংসারের প্রতিটি সদস্যকে রক্ষা করবেন স্বয়ং মা মঙ্গলচণ্ডী। যদি পাঠ করতে না পারেন তাহলে আমার এই ভিডিওটি চালিয়ে অন্তত শ্রবণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন পাঠ করা যাক প্রথমে মায়ের প্রণাম মন্ত্র। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অর্থাৎ ও আপনি সর্বমঙ্গল স্বরূপা, সর্বাভীষ্ট সাধিকা, একমাত্র শরণযোগ্য, ত্রিভুবন জননী বা ত্রিনয়না ও গৌরবর্ণা, হে নারায়ণী, আপনাকে প্রণাম করি। এরপর মা মঙ্গলচণ্ডীর ধ্যান মন্ত্র। জৈষা ললিত কান্তাখা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয়া হস্তাচ দ্বিভুজা গৌরদেহিকা রক্তপদ্মাসনাস্ত চ মুকুটোজ্জ্বলমণ্ডিতা রক্তকোষেয় বসনা স্মিত বক্তা শুভাননা নবযৌবন সম্পন্না চার্বঙ্গী ললিত প্রভা। জৈষা ললিতা কান্তাখা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয় হস্তাচ দ্বিভুজা গৌরদেহিকা রক্তপদ্মাসনাস্ত চ মুকুটোজ্জ্বলমণ্ডিতা রক্তকোষেয় বসনা স্মিত বক্তা শুভাননা নবযৌবন সম্পন্না চার্বঙ্গী ললিতা প্রভা।
জৈষা ললিত কান্তাখা দেবী মঙ্গল চণ্ডিকা, বরদা ভয় হস্তাচ দ্বিভুজা গৌরদেহিকা, রক্ত পদ্মাসনাস্তচ্চ মুকুটোজ্জ্বল মণ্ডিতা, রক্তকৌশেয় বসনা স্মিত বক্তা শুভাননা, নবযৌবনা সম্পন্না চার্বঙ্গী ললিত প্রভা। অর্থাৎ যার নাম মধুর ও মনোহর, যার হস্তে বর ও অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণা, যিনি রক্তপদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ কৌশেয় বস্ত্র পরিধান করিয়া আছেন, যিনি সহস্রবদনা সুন্দর নানা ও নবযৌবনা, যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা, তিনি দেবী মা মঙ্গলচণ্ডী। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা মঙ্গলচণ্ডী।